নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো কাতলা মাছের কাসোন পোড়া, যেটা এই গরমের সময় খেতে খুবই ভালো লাগে, কেন এটা খুব অল্প মশলাতে রান্না হয় আর অল্প সময়তেও রান্নাটা হয়। কাতলা মাছের কাসোন পোড়া রেসিপি করতে লাগছে এখানে কাতলা মাছ। আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। আর এর আগে আমি একটু লবণ হলুদ উষ্ণ মাখিয়ে উষ্ণ গরম জলে মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, 10-15 মিনিট এরকম রেখে দেবো। এবারে আমি একটু মশলা ভেজে নেব। এগুলো একটু নেড়ে নেবো, যেই চটচট করে আওয়াজ হবে তখনই গ্যাস বন্ধ করে দেবো, নাহলে কিন্তু পুড়ে যাবে। কারণ সর্ষে একটু তাড়াতাড়ি পুড়ে যায়। এই সর্ষেটাকে কিন্তু আমি আগে একটু গুঁড়ো করে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। 2 পিস করে মাছ ভেজে নেব। তো 2 পিস ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি 2 পিস মাছও ভেজে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, তারপর দেব লবণ, দেব হলুদ। লবণ আর হলুদকে তেলের সাথে একটু ভেজে নেব। এতে কিন্তু আর কোনো মশলা দেব না। দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এবার একটু তেলের সাথে এগুলো কষিয়ে নেব। মধ্যে মাছগুলো দিয়ে দেব। তেলের সাথে মাছগুলোকে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো একটু গরম জল। একটু গরম জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ওই সর্ষে যেটা খালি কড়াইতে টেলেছিলাম সেটা গুঁড়ো করেছি সেই মশলাটা। যাদের কাছে ছোট হামল দিস্তা আছে, মানে যেগুলো রান্নাঘরে মশলা করতে ব্যবহার হয়, ওতে করলে বেশি ভালো হয়। আমার কাছে ছিল না বলে আমি মিক্সার গ্রাইন্ডারে করেছি। আর এটা কাসোন পোড়া নাম হয়েছে কারণ যেহেতু সর্ষে থেকে কাসন্দি হয় সেই জন্য নাম হয়েছে কাসোন পোড়া। তা বলে সর্ষেটা কিন্তু পুড়িয়ে ফেলিনি, জাস্ট একটু খালি কড়াইতে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর গরমের সময় এই মাছটা খেতেও যেমন ভালো আর রান্নাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার একটু ফুটতে দেবো, কেন এই মাছে একদম কোনো মশলাই লাগে না। মাছ আমার রেডি, এবার নামিয়ে নেব। কাতলা মাছের কাসোন পোড়া আমার রেডি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।